নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি সেমাই নিয়ে এসেছি। সেমাইটা আমি পায়েস রান্না করব দুধ ছাড়া। তাহলে কী রকম করে পায়েসটা আমি রান্না করছি আপনারা সবাই দেখবেন, কেমন? চলুন। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন রান্না করব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলের উপরে তেজপাতা দিয়ে দিলাম। এটা এখন আমি হালকা করে ভাজে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন আমি এই বাতাসাগুলো দিয়ে দেব। বাতাসা দিয়ে পায়েস রান্না করলে খেতে ভালো লাগবে। অল্প করে একটু কিশমিশ দিয়ে দেব। হয়ে গেছে। নামানোর আগে আমি টক দইটা দিয়ে দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি সেওই পায়েস করলাম দুধ ছাড়া। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.